Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো সবাইকে অনেক অনেক ফুলের শুভেচ্ছা। তো এই যে দেখো আমাদের গাছের গোলাপ, জবা। তারপরে তো এখন ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে সকাল এগারোটা। তো আজকে ঘুম থেকে উঠেছি অনেক দেরিতে, যেহেতু আমার শরীর একটুও ভালো নেই, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, দুর্বল শরীর, হাঁটতেই পারছি না। তো নন্দিনীকে স্কুলে কে নিয়ে যাবে, যাওয়া হয়নি, স্কুল পড়া সবই বন্ধ, আজকে সারাদিন বাড়িতে। তো সকালে দেখো ব্রেকফাস্টে এই যে চা গরম গরম আদা দিয়ে আর সুগার ফ্রি বিস্কুট নিয়েছিলাম। আর তারপরে তো এই যে এক প্লেট তরমুজ, তরমুজ কেটেছি। আর এগুলো তো ফ্রিজে রাখিনি, তো ঠান্ডা জিনিস খাচ্ছি না দুদিন ধরে। তো ঠান্ডা একটু জল খেয়েছিলাম, ওটা খেয়েই মনে হয় এই অবস্থা। আর ভীষণ গরম ছিল সেই জন্য। তারপরে তো দেখো দুপুরবেলায় কিছুই করিনি, শুধু ভাত আর ডিম সিদ্ধ করেছিলাম, তাই দিয়ে অল্প কটা ভাত খেয়েছি। ভাত খেতেও ভালো লাগছে না, মুখে কেমন একটা তিতো তিতো লাগছে। আর তারপরে সেই দুপুর থেকে এই যে সন্ধ্যা পর্যন্ত কোনো ভিডিও শ্যুট হয়নি। তারপরে তো দেখো এই যে সন্ধ্যা হয়ে গেছে, তা তো তোমরা এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো। দেখেছো তো এই যে চাঁদ মামা প্রায় উঠে গেছে, আর এই দিকে কিন্তু সূর্য অস্ত চলে গেছে, এই দিকটা একদম লাল লাল ছিল। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, তো অবশ্যই কিন্তু সবাই লাইকটা দিয়ে দিও। আর আজকের ভিডিওটা কিন্তু একদমই ছোট, বেশি বড় ভিডিও না। তো ছাদে গিয়ে একটু চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছি আর ভিডিওটা শেয়ার করলাম। দেখো আমাদের ছাদের চারিপাশটা, আর এখানে একটা কাঁঠাল গাছ। আর তারপরে তো এই যে দেখো এই ফুল গাছ, মানে ছাদে অনেক ফুল গাছ আছে, জবা ফুল, গোলাপ ফুল, এই কাগজ ফুল, কামিনী ফুল। তো সেগুলো কি হয়েছে একদম গিয়ে দেখি, মানে এত রোদ্দুর, এত রোদ্দুর, সব গোড়া শুকিয়ে মরার মতো অবস্থা। তারপরে গিয়ে একটু জল দিলাম, মানে এত প্রচণ্ড রোদ আমাদের ছাদে, কি বলবো। মানে শীতের দিনে একটু ভালো লাগে, কিন্তু গরমের দিনে ঘরে থাকাই যায় না। আর ছাদের তো মানে জল দিতেই হবে গাছে প্রতিদিন, এরকম একটা ব্যাপার। আর তারপরে দেখো এই যে গাছগুলো দেখছো, এখানে অনেক না আম হয়েছে এই ছাদের সাথেই। তো নন্দিনী তো রোজ আম দুটো ধরবে। আর তারপরে তো আর কত আম, যেহেতু বৃষ্টি হচ্ছে না, আম কিন্তু গাছে দাঁড়াচ্ছে না, সব আম পড়ে যাচ্ছে। তো এই যে দেখো এই আমগুলো কিন্তু অনেকটাই মানে বড় বড়, তো ভেজে সর্ষে ফোড়ন দিয়ে চচ্চড়ি খাওয়া যায়। তো একদিন একটু খেয়েছিলাম। আর তারপরে তো সন্ধ্যা হয়ে গেছে, নিচে নেমেছি, আর নন্দিনী এখনও ওঠেনি। তারপরে তো উঠে গেল। এই যে নন্দিনীর জন্য ম্যাগি আর ডিম সিদ্ধ, আজকে সারাদিন ডিম সিদ্ধ ডিম সিদ্ধ।
অনেক ডিম খাওয়া হয়ে গেছে নন্দিনী আর আমার। আর তারপরে তো নন্দিনী কি সারাদিন পড়েনি একটুও, মানে অল্প একটু আমি পড়িয়েছিলাম। তারপরে তো এই যে ওই বাড়িতে পাঠিয়েছি ওকে পড়তে, এরা দুইজনে বসে বসে বই পড়ছে আর দেখো গল্প করছে। আমি বলছি বসে বসে দুইজনে পড়। ওর পাশে আর মানে দিদির বাড়ি আছে, ওখানেই পড়ে মাঝে মাঝে। যদি স্কুল পড়া না থাকে সেদিন সেদিন ওকে এই বাড়িতে পাঠিয়ে দিই পড়তে। তো পড়তে পাঠালে কী হবে, ওর দিদি তো এখন নেই, পড়ানো হয়ে গেছে, চলে গেছে অন্য জায়গায় আবার পড়াতে। তো ওরা দুজন বসে বসে আবার পড়ছে। আর এই যে দেখো কী দুষ্টুমি করে দুজনে। তো আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কী ভিডিও শেয়ার করেছি। তো এখানে এই যে দেখো এই মেয়েটা ইয়ে কিন্তু খুব পড়াশোনায় ভালো, হুম। আর দেখো ও পড়েই যাচ্ছে আর নন্দিনী দুষ্টুমি করেই যাচ্ছে। তারপরে তো বাড়িতে চলে এসেছি। আর ওর বাবাকে বলেছিলাম যে আমার শরীর ভালো না, তো নিয়ে এসেছিলো বিরিয়ানি। এটা হচ্ছে বারাসাতের বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু খুবই সুন্দর। আর বারাসাতের বিরিয়ানি বলে কথা, তো এই যে দেখো বারাসাতের বাপি বিরিয়ানি। তো এই দু প্যাকেটে এত ভরে ভরে নিয়ে এসেছে, মানে আমাদের তিনজনের ভালোভাবে হয়ে গেছে। তো তোমরা দেখো শেষ পর্যন্ত সব, মানে তিনটে থালায় নিয়েছি, অনেক অনেক করে বেশ খেয়েছি তিনজনেই। এই দেখো আলু, ডিম, আজকে সারাদিন শুধু ডিম আর ডিম খেয়েছি। তো বিরিয়ানিটাও খেলাম। বিরিয়ানিতে এই মাসে দু তিন দিন খাওয়া হয়ে গেল। তো এই যে দেখো বিরিয়ানি নিয়ে আমরা তিনজন বসে পড়েছি। এখন বাজে কটা বলো তো? এখন নটা বাজে রাত। তো এই যে নন্দিনীর জন্য এইটা তো ভালোই হয়েছে মোটামুটি, বিরিয়ানিটা খারাপ না। তো এই দোকান থেকে মানে বারাসাতের বিরিয়ানি আজকে প্রথম খেলাম। এই দেখো তো ভালোই লেগেছে। আর মানে দাদা বৌদিরটা তো আরও সুন্দর, তার থেকে খারাপ আর কি। তো এই যে এখন আমরা বিরিয়ানি খেয়ে নিই। কে কী মানে কে কী দিয়ে লাঞ্চ বলছি, এটা হচ্ছে আমাদের রাতের ডিনার। তো ডিনারে হয়ে গেল বিরিয়ানি, বারাসাতের বিখ্যাত বিরিয়ানি দিয়ে আমরা কি করলাম, ডিনার করলাম। তো এই যে দেখো নন্দিনী কতগুলো ডিম আমার মধ্যে আবার দিয়ে দিয়েছে। আজকে অনেক ডিম খেয়েছি আসলে। তারপরে তো হয়ে গেল বিরিয়ানি দিয়ে ডিনার। এখন বাজে কটা বলো তো? রাত বারোটা বেজে গেছে। আমরা আবার করেছি কি, যেহেতু গলা ব্যথা, তো এই যে স্লাইস রুটি আর নিয়েছি, নন্দিনীরও গলা ব্যথা, তো এই যে চা আর রুটি।
A few moments later.
তারপরে হয়ে গেল চা খাওয়া। তো এখন বাজে রাত বারোটা দশ বেজে গেছে। তো আজকে তো স্কুলে যাইনি, তো স্কুলের পড়া মানে পড়াগুলো আমি সব লিখেছি খাতায়, আর ও সেগুলো বসে বসে লিখছে, কারণ আজকে অনেক কিছুই লিখিয়েছে দেখলাম, তো সেগুলো বসে বসে লিখছে। তো চলো আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও। Tata, bye bye.